মানুষ বড্ড অদ্ভুত, গুরুত্ব দিলে দূরত্ব বাড়িয়ে নেয়, ভালোবাসা দিলে অবহেলা ফিরিয়ে দেয়। আপন করে রাখতে চাইলে মুখোশের আড়ালে নিজের স্বার্থ হাসিল করার জন্য চেষ্টা চালিয়ে যায়। কথার আঘাত সবচেয়ে বড় আঘাত। একটা না একটা সময় এসে প্রায় সব আঘাতের ক্ষতই মিলিয়ে যায়, কিন্তু কথার আঘাতের ক্ষত কখনোই মিলিয়ে যায় না। ভালোবাসা হলো একটা বই, আর ভুল বোঝাবুঝি হলো একটা পৃষ্ঠা। কাউকে যদি সত্যি মন থেকে ভালোবাসো তাহলে একটা পৃষ্ঠার জন্য পুরো বইটাকে কখনো ফেলে দিও না। বন্ধুত্ব হয়ে সবাই আসে না, বন্ধুত্ব রূপে শত্রু হয়েও কিছু মানুষ জীবনে আসে। সামান্য কথার আঘাতে কেঁদে ভাসিয়ে দেওয়া মানুষটা এখন হাজারো অপমান অবহেলা সহ্য করে স্থির থাকে, কারণ সময়ের সাথে মানিয়ে নিতে শিখে গেছে। যেখানে প্রায়োরিটি নেই সেখানে ভালোবাসা একদম ফ্যাকাশে। যার কাছে গুরুত্ব নেই তার পাশে উপস্থিতি সাড়াহীন। যেখানে হেলাফেলা সেখানে অধিকার একদমই বেমানান। নিজের উপর থেকে কোনো দিন বিশ্বাস হারানো উচিত নয়। যেদিন থেকে নিজের উপর থেকে বিশ্বাস চলে যায় সেদিন থেকে নিজের জীবনের সব স্বপ্নগুলোর মরণ হয়। অপেক্ষায় ছিলাম আসোনি, মিস করেছিলাম বোঝোনি, আপনজন ভেবেছিলাম মানোনি, দুঃখের ভাগ নিতে চেয়েছিলাম শেয়ার করনি। তুমি রাগী সেটা জানতাম, কিন্তু নিষ্ঠুর সেটা বুঝতে পারিনি। কিছু কিছু পরাজয় জয়ের চাইতেও বেশি আনন্দ দেয়। সব কিছু যত্ন করে গুছিয়ে নেওয়া গেলেও মনের অনুভূতিগুলোকে গোছানো যায় না, পড়ে থাকে অযত্নে এলোমেলো হয়ে। প্রতিশোধের নেশা মানুষকে অমানুষ বানিয়ে দেয় ও সঠিক পথ থেকে বেমুখ করে, তাই প্রতিশোধের পথটা উল্টানো উত্তম। অভিমান সেই করে যে রিয়াল লাভ করে, কথায় কথায় ঝগড়া সেই করে যে তোমাকে ফিল করে, তোমার দোষ সেই খুঁজবে যেই তোমাকে সবসময় মিস করবে। মেয়েরা অনেক ছোটোখাটো বিষয়ে কাঁদে ঠিক হয়, কিন্তু জীবনের কঠিন সময়টা হাসি মুখে কাটিয়ে দিতে পারে। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার থেকে অনেক বেশি সম্মান তাদের থেকে ফিরে পাবে। পৃথিবীর সকল সম্পর্কের মধ্যে একটা শব্দ থাকে, আর সে শব্দটা হলো বিশ্বাস। প্রথমে নিজের কেরিয়ার তৈরি করুন, তারপর ভালোবাসাকে সময় দিন, কারণ আজকের দিনে মানুষ তার সাথেই থাকতে পছন্দ করে যার কাছে একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে।